পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিন রাজ্যপালের আমন্ত্রণে রাজভবনে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একা এলেন না তিনি, প্রায় দশ থেকে বারো জনকে নিয়ে যান। কিন্তু কেন একা গেলেন না মুখ্যমন্ত্রী? তাহলে কি রাজভবনে একা যেতে নিরাপদ বোধ করেন না মুখ্যমন্ত্রী? এ বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, তার নিজের কিছু সমস্যা রয়েছে রাজভবনে একা আসার ক্ষেত্রে। তাই তিনি জানিয়েছিলেন তিনি আসবেন কিন্তু একা নয়, তার সঙ্গে আরও দশ থেকে বারো জন আসবে। তিনি দশ থেকে বারো জনকে নিয়েই যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি কতগুলো সিস্টেম মেনটেন করি। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, অনেকেই আসেন যারা আমন্ত্রিত থাকেন, অনেক সাংবাদিক বন্ধুদের সাথেও দেখা হয় যারা দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, আমরা একটা আড্ডা মারিও। তাই আমি যখন এসেছি আমি বলেছিলাম আমি একা আসতে আমার একটু প্রবলেম আছে, তাই আমি টিম নিয়ে আসব। আমরা কিন্তু একসাথে দশ বারো জন এসেছি, এটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম বলে তাই। হ্যাঁ, গভর্নমেন্টের যখন ইম্পর্টেন্ট কিছু থাকবে, ধরুন ওত নেওয়া বা এ মিনিস্ট্রি, তখন তো ওরা থাকবে সাথে, তখন আসা যেতেই পারে। যাই হোক, এর থেকে বেশি আমি কিছু বলবো না। সবাইকে আজকের দিনে স্বাধীনতা দিবসের অনেক অনেক, যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধা করছি, এবং আজকের জেনারেশনকে আমি অনুরোধ করব, ফ্রিডম স্ট্রাগল, অনেকে লড়াই করেছেন, কেউ গান গেয়েছেন, কেউ জাগরণ করেছেন, কেউ সমাজ সংস্কার করেছেন, তাদের সবটাই যেন ভালোভাবে আমরা অনুকরণ করি।
এদিন আরজি করে বুধবার চোদ্দই অগস্ট মধ্যরাতে হামলার ঘটনা নিয়ে জিজ্ঞাসা করা হলে মমতা জানান, আরজি করে হামলা চালিয়েছে বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান। বাম এবং রাম একত্রিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে। মমতা বলেন, আমরা নিজেরাই সিবিআইকে তদন্ত দিতাম, রবিবারের মধ্যে তদন্ত সম্পূর্ণ না হলে তার আগেই সিবিআই দিয়ে দিল কোর্ট। আমরা সহযোগিতা করব। আমাদের পুলিশ যখন তদন্ত করছিল নির্যাতিতা সম্পর্কে কোনো তথ্য লিক হয়নি, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাব আপনাদের।
আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে। আমার সবচেয়ে খারাপ লাগছে কি জানেন, ঘটনাটা তো দুঃখজনক। আমরা বারবার বলেছি, কালকেও মিছিল করব দাবিতে, তদন্ত তাড়াতাড়ি হোক, আমরা তো রবিবারের মধ্যে শেষ করব ঠিক করেছিলাম। তা কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তারা যে সহযোগিতা চাইবে আমরা করব, এবং আমরা সমস্ত ডকুমেন্ট দিয়েছি। যেগুলো কিছু কিছু লিক করা হচ্ছে সেটা আমাদের পুলিশ যখন এনকোয়ারি করছিল কিছু লিক হয়নি, কারণ সুপ্রিম কোর্টের একটা ইনস্ট্রাকশন আছে, মৃতদেহের ছবি বা তার নাম বা মিডিয়া ট্রায়াল যতক্ষণ পর্যন্ত এনকোয়ারি শেষ না হচ্ছে ততক্ষণ করা যায় না। তাও আমরা কাল দেখেছি। আমার কথা হচ্ছে মৃত্যুটা খুবই বেদনাদায়ক, তার পরিবারের প্রতি আমার পুরো সমবেদনা আছে। আমি কেন, আমাদের বাংলার সকলের, সারা দেশের সকলের। কখনো কখনো এক একটা ঘটনা ঘটে যায়, এটা একটা সামাজিক ব্যাধি এবং এরা সমাজের শত্রু, এরা খুব বন্ধু নয়। সেই জিনিসটাকে আমরা কখনো সমর্থন করি না, করতে পারি না। কালকে উত্তরপ্রদেশেও সেম জিনিস ঘটেছে একটা দলিত মেয়ের ওপরে, তার দুদিন আগে মধ্যপ্রদেশেও ঘটেছে। এর আগে আপনারা দেখেছেন হাতরাসও ঘটেছে, বিলকিস বানু ওখানেও হয়েছে, সাক্ষীর ওপর হয়েছে যে রেসলার, এরকম অনেক কেস উন্নাও থেকে শুরু করে সব দেওয়া হয়েছে। এই কেসগুলো আমি মনে করি যারা করেন, it's a big and big, কি বলবো আমি জানি না, extraordinary criminal, it's a crime, big crime. এর কোনো শাস্তিতে লাভ নেই, একটাই শাস্তি দিয়ে দাও, যাতে একজনকে দিলে অন্যরা কিছু করবার আগে ভয় পায়। কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো, প্রকৃত দোষী যেন শাস্তি পায়, নিরপরাধী যেন না পায়। কারণ ধনঞ্জয় চ্যাটার্জির কেসটা এখন প্রতিদিন কাগজে লেখা হচ্ছে, তার হয়ে একজনকে সাক্ষী দিতে বলা হয়েছিল, যে সাক্ষী দিয়েছিল সে স্বীকার করছে যে আমার পাপবোধ হচ্ছে, আমাকে দিয়ে তখন জোর করে বলানো হয়েছিল। এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি, দোষীরা শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধীকে যেন এই শাস্তি পেতে না হয়। যে ডাকতে পারে সবাইকে, কথা বলতে পারে, আলোচনা করতে পারে, কারো কোনো কোয়ারি থাকলে ডাকতেই পারে, এটা তো ইনভেস্টিগেশনের নিয়ম। আমাদের পুলিশও প্রায় চৌত্রিশ জনকে ডেকেছিল, বাদবাকি আরও কিছু ডাকার কথা ছিল, আমাদের টাইম ছিল রবিবার পর্যন্ত। এটা আমি তোর বাবা মার সাথে কথা বলেই ঠিক করেছিলাম যে রবিবার পর্যন্ত যদি আমরা তদন্ত শেষ করতে না পারি তাহলে আমি সিবিআইকে দিয়ে দেবো। এবং আপনারা দেখুন, আমি সোমবার দিন ওনাদের বাড়িতে গেলাম, ঘটনা ঘটেছে শুক্রবার, পুলিশের হাতে টাইম ছিল মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তার আগে কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, আমাদের কোনো আপত্তি নেই। কোর্ট যা ভালো বুঝেছে করেছে। এবং আমি মনে করি যে কোর্ট দু তিনটে কথা বলেছে, তার মধ্যে সিবিআই যেমন বলেছে, সাথে সাথে এটাও বলেছে যে আমি চাই যে যারা পরিষেবা দিচ্ছেন না তারাও কাজে যোগদান করুক। আমাদের তরফ থেকে হেলথ প্রিন্সিপাল সেক্রেটারি অনেকবার অনুরোধ জানিয়েছে, আমিও পাবলিকলি অনেকবার অনুরোধ জানিয়েছি যতটা সম্ভব।
পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের দিন রাজ্যপালের আমন্ত্রণে রাজভবনে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একা তিনি যাননি, প্রায় দশ থেকে বারো জনকে নিয়ে যান তিনি। কিন্তু কেন একা গেলেন না মুখ্যমন্ত্রী? তাহলে কি রাজভবনে একা যেতে নিরাপদ বোধ করেন না তিনি? এ বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, তার নিজের কিছু সমস্যা রয়েছে রাজভবনে একা আসার ক্ষেত্রে, তাই তিনি জানিয়েছিলেন তিনি আসবেন কিন্তু একা নয়, তার সঙ্গে আরও দশ থেকে বারো জন আসবে। সেই মতোই তিনি দশ থেকে বারো জনকে নিয়ে তারপরে রাজভবনে যান। পাশাপাশি তিনি এদিন রাজ আরজিকরের ঘটনা নিয়েও মুখ খোলেন। তিনি বলেন যে চোদ্দই অগস্ট মধ্যরাতে হামলার ঘটনা নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে আরজিকরে হামলা চালিয়েছে বহিরাগত কিছু রাজনৈতিক লোক, যারা বাংলায় অশান্তি করতে চান। বাম এবং রাম একত্রিত হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। মমতা বলেন, আমরা নিজেরাই সিবিআইকে তদন্ত দিতাম, রবিবারের মধ্যে তদন্ত সম্পূর্ণ না হলে। তার আগেই সিবিআই দিয়ে দিল কোর্ট। আমরা সহযোগিতা করব। আমাদের পুলিশ যখন তদন্ত করছিল নির্যাতিতা সম্পর্কে কোনো তথ্য লিক হয়নি, সুপ্রিম কোর্টের গাইডলাইন্স রয়েছে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।